তুমি নাকি পানি ছাড়িয়ে যাও।
মাশাল্লাহ, দেখেন এই আমগুলা কাঁচাই মিঠা, মানে কাঁচাই এত মিষ্টি যা বলার মতো না, বলার বাইরে। অনেক মিষ্টি কাঁচাই। এক বছর হয় বেশি, এক বছর হয় কম। মাশাল্লাহ, এবছরও হয়েছে সেরকম। অনেক মিষ্টি আম। আজকে আমরা ভর্তা নয়, এটা কেটে শুধু কাঁচাই খাবো। এই যে, এই যে এটা কাঁচাই খাবো, এইভাবে ছিঁড়ে কাঁচাই খেয়ে ফেলবো। এত বড় বড় তিন কয়টা পারছি বাবা, আর দুইটা কই? মাশাল্লাহ, এবছর খুবই হয়েছে, খুবই হয়েছে, একবারে ভরে গেছে, এত বড় বড় হয়ে গেছে একদম। আমরা তো গ্রামে থাকলে এতক্ষণ এই গাছের অর্ধেক খেয়ে ফেলতাম। লিচু গাছের লিচু হয় নাই, লিচু গাছটা শুকায় গেছে। রোদ্রের কারণে দেখা যাচ্ছে না। দেখেন লিচু বাগান, পুরা লিচুই ভরে গেছে মাশাল্লাহ। লিচু দেখা যাচ্ছে কিনা জানি না, মাশাল্লাহ অনেক লিচু ভরা গাছ। এরকম প্রতিটা গাছে লিচু হয়েছে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন যে লিচু হয়েছে। তো অনেক গরম পড়তেছে, গরমের কারণে থাকবে কিনা জানি না। এদিকে সামনে আরো আছে যে, মাশাল্লাহ অনেক লিচু হয়েছে। আসসালামু আলাইকুম। এই যে দেখেন কাঁঠাল রান্না করে খাওয়ার মতো হয়ে গেছে, কাঁচা খাইলেও পাকার মতো হয়ে গেছে এটা। ওই যে কাঁঠাল খাওয়ার মতোই হয়ে গেছে মাশাল্লাহ। সবচেয়ে বড় হয়ে গেছে এটা, গায়ের কাঁটাও খুলে গেছে এটা। এটা এক পর্যায়ে খাওয়ার মতোই হয়ে গেছে।
এটা খাওয়া যাবে রান্না করে এখন, আর পাকা খাইতে গেলে আর কিছুদিন অপেক্ষা করতে হবে। এই তো কাঁঠাল, মাশাআল্লাহ কাঁঠাল হয়েছে। আর এদিকে চারা গাছে লিচু হয়েছে দেখেন, এই যে থোকা থোকা লিচু। রোদের সময় আসছি যেহেতু দেখা যাচ্ছে না। এই যে লিচু, তো আর কি বেশি সময় নেই, তো প্রচন্ড লিচু হয়েছে, রোদের কারণে দেখা যাচ্ছে না। ওই যে এখানে অনেকগুলো লিচু গাছ, লিচু হয়েছে। তো ওইদিকে বড় বড় গাছ, এটাও লিচু হয়েছে মাশাআল্লাহ। বাবার বাড়ির কাঁঠাল বাগান, বাবার বাড়ির কাঁঠাল বাগানে কাঁঠাল এবার কম হয়েছে মনে হচ্ছে, অন্য অন্য বছরে অনেক বেশি হয়, এবছর কম। দেখেন আনারস বাগানের মধ্যে ঢুকে আছি এখন, যে আমাদের কাঁঠাল বাগান।
হ্যাঁ, কাটা বাটা ফুটি মরবে।
এই যে
আল্লাহ,
মাশাআল্লাহ অনেক কাঁঠাল হয়েছে।
ওই কানাতে কিরা খাই খাই করেছো।
আরো ওইদিকে অনেকগুলা গাছ আছে, ওই যে ছোট একটা এদিকে আছে, ওইদিকে আছে, অনেক গাছ, কাছে যাওয়া সম্ভব হচ্ছে না। বাগান আনারস গাছের কাঁটা ফুটতেছে, এই জন্য। তো সবাই ভালো থাকবে।
হ্যাঁ, দরকার মানুষের মতন মানুষ করতে পারবে।
দেখেন কি জঙ্গলের মধ্যে ঢুকে গেছে, ওখান থেকে যাওয়া যাবে, বাইরে হওয়া যাবে। এ হলো রাস্তা, মেন রাস্তা, মানুষ চলাচল করতেছে।